সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, নিশ্চয়ই সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওটি সকল ওমান প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদের যে নিউজটি জানাবো সেটি হলো নতুন ভিসার লোক কবে যেতে পারবে। আপনারা সবাই অবগত আছেন, বেশ কয়েকদিন আগে নতুন ভিসার প্রবাসীদের ওমান প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয় এবং এই নিষেধাজ্ঞা জারি করার পর থেকে আমার ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট আসিতেছে, ভাইয়া আমরা কবে ওমান যেতে পারবো। আপনাদের এত কমেন্ট দেখে আমি প্রতিনিয়ত ওমানের বিভিন্ন মাধ্যম থেকে জানার চেষ্টা করতেছি নতুন লোক কবে যেতে পারবে। ইতিমধ্যে আমি ওমানের বেশ কয়েকটি বিশ্বস্ত মাধ্যমে যোগাযোগ করেছি এবং ওমানের বড় বড় কয়েকটি ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করে তাদের কাছে জানতে চেয়েছি নতুন বিষয় প্রবাসীরা কবে নাগাদ ওমান যেতে পারবে এবং এই নিষেধাজ্ঞা কবে তুলে নিবে ওমান সরকার। আপনাদের জন্য খুশির খবর হলো, সবার কাছ থেকেই আমি একই রকম উত্তর পেয়েছি। সবাই আমাকে জানিয়েছে নতুন ভিসার ব্যাপারে ওমান সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা মোটেও কাম্য নয়, এটা ওমান সরকার মোটেও ঠিক করেনি। তবে সিদ্ধান্ত সাময়িক সময়ের জন্য হয়তো তারা নিয়েছে, যে কোনো সময় এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। এই উত্তরের জবাবে আমি তাদের কাছে প্রশ্ন করি, তাহলে কি নতুন ভিসা প্রবাসীরা নভেম্বর মাসে ফিরতে পারবে? তাদের সবার কাছ থেকে পজিটিভ উত্তর পেয়েছি। সবাই বলেছে নভেম্বর মাসের ভিতর নতুন লোকের সমস্যা সমাধান হয়ে যাবে, এমনটাই আশাবাদী আমরা। আমরাও সবাই এই কামনা করি যাতে নভেম্বর মাসের ভিতরেই এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এছাড়া তারা আমাকে নিশ্চিত করেছে নতুন ভিসা সকল প্রবাসী ওমান ফিরতে পারবে এবং ভিসার মেয়াদ শেষ হলেও তারা ওমান ফিরতে পারবে, এতে করে কোনো সমস্যা হবে না। এতে করে বোঝা যায় নতুন ভিসায় প্রবাসীরা সবাই চিন্তামুক্ত। এছাড়া আপনারা কমেন্ট করেছেন নতুন ভিসা কবে চালু হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেরাও দেখতে পারছেন যারা বর্তমানে নতুন ভিসা পেয়েছে তারাই ওমান যেতে পারছে না, আর যারা ভিসা পেয়েছে তারাই যদি না যেতে পারে তাহলে নতুন ভিসা চালু হওয়ার আর কোনো প্রশ্নই ওঠে না। নতুন ভিসাধারী প্রবাসীদের যাওয়ার ব্যাপারে যত সময় না ক্লিয়ার কোনো ঘোষণা আসে তার আগে নতুন ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই সাথে আরও একটি কথা যোগ করে রাখি, নতুন ভিসা চালু হলে ফ্যামিলি ভিসা সহ সকল ভিসা চালু করে দিবে।
এছাড়া আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে বাংলাদেশ থেকে টিকিটের দাম জানতে চান, তাদের সুবিধার জন্য সকল বিমানের ইকোনমি ক্লাসের বর্তমান টিকিটের মূল্য জানিয়ে দিব। বাংলাদেশ বিমানে ঢাকা টু মাস্কাট এবং চট্টগ্রাম টু মাস্কাট বর্তমান ইকোনমি ক্লাসের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 66,452 টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা টু মাস্কাট এবং চট্টগ্রাম টু মাস্কাট বর্তমান টিকিটের দাম বাংলার 67,000 টাকার মতো এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের নভেম্বর মাসের বেশিরভাগ ইকোনমি ক্লাসের টিকিট বিক্রি হয়ে গেছে এবং সালাম এয়ারের টিকিটের দাম সবচেয়ে কম এবং করোনা সার্টিফিকেট না লাগার কারণে টিকিটের অনেক বেশি চাহিদা থাকার কারণে সম্পূর্ণ টিকিট কালো বাজারিদের হাতে চলে গেছে এবং মূল দামের থেকে 8 থেকে 10 হাজার টাকা বেশি দিয়ে টিকিট কাটতে হচ্ছে প্রবাসীদের। শুধু সালাম এয়ার না, সকল বিমান এয়ারলাইন্সের টিকিটই কর্তৃপক্ষ নির্ধারিত দামের চেয়ে অতিরিক্ত দামে বিক্রি করা হচ্ছে এবং অসহায় প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এছাড়া ওমান থেকে দেশে আসবেন যারা, তাদের টিকিটের দাম অপরিবর্তিত রয়েছে। মাস্কাট টু চট্টগ্রাম এবং মাস্কাট টু সিলেট রুটে এবং মাস্কাট টু ঢাকা রুটে টিকিটের মূল্য 115 থেকে 145 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন এবং যারা এই মুহূর্তে রিটার্ন টিকিট সংগ্রহ করবেন, আপনারা 240 থেকে 300 রিয়ালের ভিতর টিকিটের মূল্য পেয়ে যাবেন। বর্তমানে সবচেয়ে কম মূল্যে টিকিট পাবেন এয়ার আরবিয়ার ফ্লাইটে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখনকার মতো আপডেট এটুকুই। ওমানের পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।